বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
তো আজকে পাহাড়ে চলে আসলাম। মূলত জুম বলা হয়।
জুমে বা পাহাড়ে যেটা বলেন না কেন সেটাই। তো এখানে এটা পাহাড়ি এলাকা মূলত, আর এখানে খ্রিস্টানরা বসবাস করে, বেশিরভাগ এখানে খ্রিস্টানরাই থাকেন উঁচু জায়গাগুলোতে। সমতল জায়গাগুলোতে মুসলিম আছে আশেপাশে, তবে খ্রিস্টানরা এই উঁচু পাহাড়গুলোতে বসবাস করেন। আর এখানে দেখেন একটা স্কুল, যেহেতু আমাদের সাধারণত মুসলিমরা যে স্কুলে লেখাপড়া করে সেই স্কুলটা অনেকটা দূরে, তাই এখান থেকে বাচ্চারা লেখাপড়া করতে পারবে না। তার জন্য এখানে খ্রিস্টানদের এই পাহাড়ের ভিতরেই কিন্তু একটা স্কুল তৈরি করা হয়েছে। তো দেখেন আমি উপর দিকে উঠছি, অনেকটা উপর, অনেকটা উপর থেকে আমি নিচের এই স্কুলটা আমি দেখাচ্ছি। দেখলেই বুঝতে পারবেন যে আমার দেখেন ছেলে আর বোনের ছেলে বোন দাঁড়িয়ে আছে। উঁচু থেকে আমি স্কুলটার ছবি উঠিয়েছি, ভিডিও করছি কতটা উপরে। তো এখানে ওই লেখাপড়ার সুবিধাতে এখানে স্কুল করা হয়েছে, প্রাইমারি স্কুলটা। ছোটোবেলায় এখানে আসতাম, মেলা হতো, বা পঁচিশে ডিসেম্বর সেখানে বড়দিনের মেলা হতো, অনুষ্ঠান করা হতো। তো গতকালকেও আমি আসতে পারি নাই অন্য একটা ঝামেলার কারণে। তো আজকে আসলাম একটু ঘুরে দেখার জন্য। এখানে আসলাম তো আমার বোনের স্বামী মানে জুম কিনেছে। জুম বলতে হয়তো অনেকে বুঝবেন না, এখানে কিছু অংশ জায়গা থাকে যেখানে পান চাষ করা হয়, তার সাথে সুপারি গাছ, বিভিন্ন ধরনের গাছের মধ্যে পান থাকে। এটাই একটা টিলা বা পাহাড় এরকম আর কি। তো এখানে মূলত এখানে পান চাষই বেশি হয়, আর খ্রিস্টানরা বেশিরভাগ পান চাষই করে, সেগুলি দিয়েই তাদের জীবনযাপন চলে। তো এটা অনেক উঁচু জায়গা যেখানে ওঠা সম্ভব না আমাদের সাধারণ মানুষের। যাদের অভ্যাস আছে উঠে তারাই উঠতে পারবেন, আর বাচ্চাদেরকে নিয়ে তো সম্ভবই না। আমি আমার বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম, ছেলেকে নিয়ে, আমার বোনও ছেলেকে নিয়ে গেছিলো। তো আমাদের ওটা সম্ভব হয়নি, আমরা নিচে থেকেই ভিডিও করছিলাম। দেখেন পানগুলো ওই উপর থেকে নামানো হয়েছে, নামিয়ে নেওয়া হয়েছে। আগে এখানে সাইকেল বা গাড়ি কোনো কিছু চলাফেরা করতে পারতো না, মানুষে পায়ে হেঁটে যেত। তো এখন আবার রাস্তা হয়েছে নিচ দিয়ে, তার জন্য কিছুটা সুবিধা হয়েছে। আর উপরে উঠতে গেলে পায়ে হেঁটেই তো উঠতে হয়।
এই যে দেখেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখন শীতকাল যেহেতু পানগুলো কমে গেছে, ঝরে পড়ে গেছে অনেক পান। আর পানগুলো প্রতি সপ্তাহে সপ্তাহে বা একদিন দুই দিন পর পর ওঠানো হয় পান, তার জন্য এখন আর পান কমে গেছে, দেখা যাচ্ছে না বেশিরভাগ। তো এখানে প্রত্যেকটা গাছে কিন্তু পান আছে কম আর বেশ। বর্ষাকালে আসলে বা অন্যান্য সিজনে, পানের সিজনে আসলে অনেক প্রচুর পরিমাণে পান দেখা যায় এখানে, অনেক সুন্দর লাগে। আর উপরে উঠতে পারলে আপনাদেরকে দেখাতে পারতাম, বেশ সুন্দর লাগতো, কিন্তু এটা অনেকটা উঁচু জায়গা, তাই উঠতে পারি নাই। এই যে দেখেন পুরো আমি পাহাড়টা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন মসজিদও আছে, এখানে পানির ব্যবস্থাও আছে। এখানে পানির কুয়ো করা হয়েছে, যেহেতু খ্রিস্টানদের উপরে টিউবওয়েল বসানোর সুবিধা নাই বা এত উপর থেকে পানি যাবে না, তার জন্য এখানে নিচে কুয়ো করে পানি তারা খাওয়া দাওয়া করে বা সব কিছু কাজকর্ম করে এই আর কি। তো এখানে পান দেখেন রাখা হয়েছে।
তো আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এই ছিল আমার ভিডিও আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।